আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? চলে আসলাম হামস্টার কমবাটের নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন হামস্টার কমবাটে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আপনারা অনেকেই বুঝতে পারছেন এই জিনিসগুলো আসলে কি। আপনারা এতদিন যা কাজ করলেন এগুলোই দেখাচ্ছে, আপনারা মেমোরি সাইকেলে দেখতে পারবেন। আর এগুলো হলো অ্যাচিভমেন্ট, এগুলো কোন কোন অ্যাচিভমেন্ট আমার কমপ্লিট হয়ে গেছে সেগুলো দেখাচ্ছে, আর যেগুলো কমপ্লিট হয়নি সেগুলো কালো হয়ে আছে। তো হামস্টার কমবাটে যারা এক্সচেঞ্জার উইথড্র করেননি, লিঙ্ক করেননি, তারা কিন্তু আর করতে পারবেন না, শুধুমাত্র একটি এক্সচেঞ্জার ইউজ করতে পারবেন। তো হামস্টার কমবাটে অনেক কিছু নতুন দেখুন, এখানে এখন ডায়মন্ড দিচ্ছে। এই টাস্কগুলো আপনারা অবশ্যই নতুন করে আবারও করে নেবেন। তো এই টাস্কগুলো করলে পাবেন। আর আপনার এখানে ইয়ারড্রপে গেলে কত হামস্টার কয়েন পেয়েছেন, তারপরে কোনখান থেকে কত হামস্টার কয়েন পেয়েছেন দেখছেন, এই যে প্যাসিভ ইনকাম থেকে কত পেয়েছি, তারপরে ডেইলি টাস্ক কমপ্লিট করে, তারপরে ফ্রেন্ড ইনভাইট করে, তারপরে অ্যাচিভমেন্টে, তারপরে কি তো কি, তারপরে প্যাসিভ ইনকাম আর ফ্রেন্ডস, এগুলোর উপরেই বেশি ইনকাম দিবে বলা হয়েছিল, তো তেমনটি দিয়েছে। সবই কিন্তু শেষ, খালি মাত্র ইবিআই এক্সচেঞ্জ আর আছে। যারা এগুলো এখনও কানেক্ট করেননি, ইবিআই এক্সচেঞ্জারে ভিডিও দেখে অবশ্যই কানেক্ট করে নেবেন। ট্রাস্ট ওয়ালেট নেট থেকে নামিয়ে নেবেন, সেটার অ্যাকাউন্ট করবেন। আর ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে আপনারা অ্যাকাউন্ট খুলে ফেলতে পারেন। ওইটা অবশ্য 26 তারিখ পর্যন্ত অ্যাকাউন্ট করা যাবে। আর যেহেতু এইগুলো সব চলে এসেছে, আবারও আমরা ফ্রিতে এই ডায়মন্ড দিয়ে এগুলা ক্লেম করতে থাকি। এগুলো করলে আপনারা প্রফিট পার আওয়ার আবার বাড়তে শুরু করবে, হয়তো দু একে নতুন কিছু দিতেও পারে, যদি নাও দেয় এগুলো আপনারা করতে থাকুন, কারণ হামস্টার কমবাটে পেমেন্ট ভালোই দিবে। কারণ হামস্টার কমবাটে কিন্তু অনেক ইউজার ছিটকে গেছে, যারা অ্যাকাউন্ট কানেক্ট করেনি, তারপরে ঠিকমতো কাজ করেনি, অনেকেই কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। যেমন আমার আরও দুইটা অ্যাকাউন্ট ছিল, তার মধ্যে আমি একটিতে কানেক্ট করতে পারিনি, তো সেই অ্যাকাউন্টটাও ছুটকে গেছে। তো ইবিআই এক্সচেঞ্জার দিয়ে চেষ্টা করছি, দেখা যাক পারি কি না। আর আপনারা কে কে হামস্টারে কাজ করেন, করতে থাকুন, আপনারা ধৈর্য ধরুন। 26 তারিখে কী হবে সবাই দেখতে পারবেন ইনশাল্লাহ। অনেক কমে যাওয়ার কারণে ভালো প্রফিট পাবেন। ধন্যবাদ।